আসসালামু আলাইকুম। আজকে যে ড্রেসের ডিজাইনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানের ডিজাইন। এই ধরনের এই টাইপসের ড্রেস যদি আপনি স্থানকাল পাত্র বেঁধে কিনেন মিনিমাম কিন্তু 5 থেকে 6 হাজার টাকা লাগবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন থাকবে আজকের ভিডিওতে এবং টোটালি 4 পিসের সেট থাকবে এগুলা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা ড্রেস এক পিস এক পিস করে আছে। আজকের ভিডিওতে আমি 6টা ড্রেস আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, যে ড্রেসটা দেখাচ্ছি, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি। এই প্রোডাক্টটা দেখুন যে কত সুন্দর, এটা বুটিক্সের কাজ করে পদ্মজা ড্রেস। এই ড্রেসটা কিন্তু পদ্মজা নামে অনেক বেশি ফেমাস। এবং এই যে এই প্যানেলটা কিন্তু উঠানো একটা প্যানেলে কাজ করা এবং সম্পূর্ণ কিন্তু পার্লের কাজ, জরি সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ, বুটিক্সের কাজ এবং স্লিভসটাও সেরকম সুন্দর করে বুটিক্সের কাজ করা হয়েছে। আমরা ফুল বডিতে কিন্তু এই ড্রেসের কাজটা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা পার্টি নিয়ে আসলাম এবং নিচের পার্টটা সুন্দর, ভিতরের পার্টে ইনার এড করা হয়েছে এবং সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে কটন সিল্কের মধ্যে, সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। দেখুন কত সুন্দর করে দোপাট্টাগুলোর মধ্যে কাজ করা হয়েছে, গোল্ডেন জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে এবং জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 2000 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 2000 টাকা করে আপনারা পেয়ে যাবেন। এবং এটাও একটা বুটিক্সের ড্রেস, এটাও একটা পাকিস্তানি অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, এটাও একটা বুটিক্সের ড্রেস, টোটালি 4 পিস এটাও আমরা 2000 টাকা আপনাদেরকে দিচ্ছি। এগুলো সব হচ্ছে খানদানি পার্টি ড্রেস। দেখুন কত সুন্দর মিররের কাজ, পার্লের কাজ, জরি সুতোর কাজ, সুতোর কাজ করা আছে। এটা সালোয়ার প্লাস ইনার 4 পিস, প্রত্যেকটা হচ্ছে 4 পিসের সেট। আর এটা যেটা দেখাচ্ছি এখন, এটা হচ্ছে দোপাট্টা থাকবে, অনেক সুন্দর দোপাট্টা, বড় মাপের দোপাট্টা। এগুলো সব ঈদ কালেকশন আপনাদের জন্য। পূর্ণিমা শাড়িজের এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। 2000 টাকায় আজকে সব দামি দামি ড্রেসের কালেকশনগুলো পাবেন। এটাও 4 পিসের সেট। এটা একটা ইন্ডিয়ান ব্র্যান্ডের দিল্লি বুটিক্স, সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি কাজ করা। এবং এটা চলে আসবে হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসের কাজ করা আছে। আর এটা সালোয়ার প্লাস ইনার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা থাকবে সেই দোপাট্টা, সেরকম দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা থাকবে। প্রাইস 2000 টাকা। এখন দেখাবো আপনাদেরকে এটা ল্যাভেন্ডার কালারটা থাকবে। প্রত্যেকটা 4 পিস, এগুলো প্রত্যেকটা হচ্ছে 4 পিসের কালেকশন, stylish কালেকশন। প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ড্রেস, প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি প্রোডাক্ট। এটা ল্যাভেন্ডার কালারটা থাকবে 2000 টাকা। এই ধরনের ড্রেস কিনতে গেলে 5000 টাকা লাগবে। এই টাইপসের ড্রেস কিনতে গেলে 5000 টাকা লাগবে। এটা আসবে সালোয়ার প্লাস ইনার। এটা আসবে হচ্ছে স্লিভসের আলাদা একটা পেসেস দেওয়া আছে, যেটা সালোয়ারে বসাতে পারবেন আপনারা। স্লিভসটা কাজ করাই আছে এবং দোপাট্টা সুন্দর আছে।
এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা, কাজ করা। দোপাট্টাটার বর্ডারে আমরা পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ করা পাচ্ছি। এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে মেজেন্টা কালারটা। এটা হচ্ছে চারকোল ফেব্রিক্সের একটা ড্রেস ডিজাইন। এটাও ফোর পিস, এটাও পাকিস্তানি ড্রেসের ডিজাইন, রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। 2000 টাকায় পাচ্ছেন আপনারা। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, এটা স্লিভস, আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। দোপাট্টাটা দেখিয়ে দিবে এখন আপনাদেরকে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা থাকবে সেরকম দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। লাস্ট একটা ড্রেস দেখাবো দিল্লি বুটিক্সের উপরে। আজকে যা দেখালাম প্রত্যেকটা কিন্তু এক পিস এক পিস করে আছে, কোনোটা ডাবল পিস নাই। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে অর্গেনজার মধ্যে দিল্লি বুটিক্স। এটার প্রাইসও দিচ্ছি আমরা 2000 টাকা করে। এটা সালোয়ার প্লাস এটা সালোয়ার, ভিতরে ইনার এড করা আছে। আর দোপাট্টা মিনাকারি কাজ করা, বুটিক্সের কাজ করা, অনেক সুন্দর দোপাট্টা। ওয়াও। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।